ও বাবা, আপনি পিঠা বানাইতে পারেন, মিষ্টিও, চকলেটও বানাইতে পারেন।
খা মা, গঞ্জের বড় দোকান থেকে আনিয়েছি, খা।
ফু, এই পিঠা মুখে দেওয়া যায়? উম, এটা কোনো মিষ্টি হলো? কি দিয়ে বানাইছে? এটা বলে চকলেট। কত পানি খালে।
এটা খাল না, এটা নদী রে মা। দেখছিস না স্রোত বয়ে যাচ্ছে?
আপনি দেখলেন কেমনে? আপনার তো কাপড় দিয়ে মুখ ঢাকা। আচ্ছা, নদীতে কি কি থাকে?
নদীতে মাছ থাকে, সাপ থাকে, ঝিনুক থাকে, শামুক থাকে, কুমিরও থাকে।
কুমিরও থাকে। কুমির কি খায়?
কুমির মাছ খায়, সাপ খায়, সুযোগ পালি পরে মানুষও খায়।
কিরাম করে খায়?
কিরাম করে জুত মতো ধরতে পারলে একটু একটু করে ঠোকরায়, পুরো মানুষটাই গিলে খায়।
তাহলে আমি এখন নদীতে ঝাঁপ দিব। কুমির যখন আমারে ধরবে, খবরদার তখন আমার কাছে আসবেন না। যখন আমারে ঠোকর দিবে তখনও আমার কাছে আসবেন না। যখন ঠোকরাইতে ঠোকরাইতে আমারে গিলে ফেলাবে, তখন কুমিরের মুখ থেকে আমার টানি বার করবেন। কি বাঁচাতে পারবেন না? আপনি না বলছেন আমার গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিলেন কেন? খুলে রাখছেন কেন? ঢাকি রাখেন। ওই যে সূর্য আছে, চারিপাশে মানুষ আছে, দেখতেছে, ঢাকি রাখেন।
দেখো,
আপনি আমার কিডা? কিডা আপনি আমার? বলেন, বলেন আপনি আমার কিডা? কিডা আপনি আমার? বলেন, বলেন না আপনি আমার কেডা? কেডা আপনি আমার? বলো না।
আমি তোর মা।
এতদিন কই আছিলা? আমি তোমার জন্য কত কেঁদেছি, একবার আমার কথা চিন্তা করেছিলা? আমারে কই রেখে গেছিলা? আমার সাথে দেখাও করতে আসোনি। এখন আমার বোরকা পরে দেখা করতে আসো। তোমার মুখটা আমি দেখতে পারি না। তোমার যারা আমার কেউ আছে, কে আমারে খাওয়াই দেবে? চিন্তা করছো একবার? কোনোদিন আমার কথা ভাবছো? আমারে খুঁজছিলা? তোমার ছাড়া কেমনে বাঁচবো? মা, তুমি আমার কাপড় ছেড়ে দিও না মা, মা।
আমারে রেখে গেছিলা কেন মা? আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
আমারে মাফ করে দে রে।
আসসালামু আলাইকুম। এই যে আপনাকেও সালাম। আমি জীবনে কিছু মনীষীদের জীবনী পড়েছিলাম, রাবেয়া বসরি, মাদাম তেরেসা, তারপরে রোকেয়া সাখাওয়াত। কিন্তু এই আপনার জীবনী খান পাইনি বলে পড়তে পারিনি। আপনি এগুলো ছাড়াই গেছেন মনে হচ্ছে। আপনাকে পায়ে ধরে সালাম করতে ইচ্ছে করতেছে, কিন্তু শরীয়তের নিষেধ বলে করতে পারতেছি না। আপনি মহামানব জন্যই নিজ গুণে ক্ষমা করে দিয়েন। কি কব, আমি ছোটবেলার থেকে একটা কথা শিখেছি যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, স্বামীর আদেশ শিরোধার্য। আমি ভুল শিখেছি। আমি এই কানে ধরতেছি, আমি আর ভুল শিখবো না। আমি এর পরের থেকে আপনার কাছ থেকেই শিখবো। আপনাকে আমি বোরখা খেন দিয়ে কইছিলাম যে আপনার যেন চাঁদ সুরজ কেউ দেখতে না পায়। আপনি কি করলেন? আপনি এই ভরা মজলিসে বোরকা খুলে ফেললেন। এই যে খোলা জায়গা, এই যে এত লোক আপনারে দেখলো, দেখতেছে, আমি কয়জনের মুখ বন্ধ করব? আমি কয়জনের চোখ আটকাবো কন? ওই ওই যে এক হারামজাদা দেখেন, ওই যে আপনার দেখার বয়স হয়নি, তাও সে আপনার দিকে তাকছে, মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। আমি কি করব? এই কি হলো, এরম করতেছেন কেন? এই এই মারবেন নাকি? এই সত্যি মারবেন? এই কি হলো? এই এই এরম করতেছে গা? এই কিরম করে? এই মারবেন নাকি?
আপনার মতো স্বামী খুন করলে পরে পাপ হয় কিনা আমি জানি না, হলে পরে হোক।
আমাকে একবার কন যে আমার অপরাধ কেন কি, তাহলে আমি মার কেউ শান্তি পাবো। বলেন বলেন।
বিজলি সব বন্ধ।